হ্যাঁ বোন বলো।
দিদি, তুমি একটু তাড়াতাড়ি বাড়িতে এসো না, বাবার শরীরটা খুব খারাপ।
ঠিক আছে বোন, আমি একটু মার কাছে একটু শুনে দেখি।
ঠিক আছে দিদি, তুমি একটু তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে।
বৌমা, তোমার বাবার বাড়ি থেকে ফোন এসেছিল, আমি তো শুনেছি তোমার বাবা নাকি খুব শরীর খারাপ। যাও যাও যাও, তাড়াতাড়ি তুমি রেডি হয়ে তুমি বাবার বাড়ি যাও। এখন তোমার বাবার বাড়ি তোমাকে ভীষণ প্রয়োজন।
হ্যাঁ মা, আমি জানি, আমাকেও ফোন করেছিল, কিন্তু মা আপনার ছেলের কাছে তো এখন একবারও বললাম না।
কি কার পারমিশন নিতে হবে? কারোর পারমিশন নিতে হবে না বৌমা, তুমি যাবে তোমার বাবার বাড়ি, আমি তো তোমাকে যেতে বলছি। যাও তুমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাও, কারোর পারমিশন তোমার নিতে হবে না। যাও, পরে আমি আসছি তোমার বাবার বাড়ি।
তুমি যখন তখন নাচ বৌরি বাবার বাড়ি পাঠাও কেন? আমাদের পারমিশন লাগে না? মন করলে বাবার বাড়ি পাঠাবা কেন? এই তো গেল কদিন আগে ঘুরিয়ে আসলো, আবার তুমি বাবার বাড়ি পাঠাই দিচ্ছ।
দেখেন মা, আপনি একটু চুপ করেন তো। ও কি শখ করে ঘুরতে যাচ্ছে?
হ্যাঁ?
ওর বাবার শরীর খারাপ, তার জন্য বাবার বাড়ি যাচ্ছে। ও রোজ রোজ যায় না। এখন ওর বাবার পাশে থাকা ওর বিশাল জরুরি ওর।
যতই হোক শরীর খারাপ না, তাই তুমি বাবার বাড়ি পাঠাবো দিন তো? আমাদের বাড়ি বউরা এই বারবার এই বাপের বাড়ি আমি যেতে দেখিনি, আমি তো তোমারে কোনোদিন পাঠাইনি, খালি তোমার বৌমারে কেন পাঠাও?
আপনি একটু চুপ করেন তো, কারোর পারমিশন লাগবে না। আমি যেখানে পারমিশন দিচ্ছি আবার কার পারমিশন লাগবে?
হুম,
আমার বৌমা আমি বুঝবো। আপনি একটু চুপ করুন, আমি এখান থেকে জানতো বক বক করবেন না।
ঠিক আছে, তোমার বৌমা তুমি যা খুশি করো, আমার আর কোনো কথা বলার দরকার নেই।
তুমি তাড়াতাড়ি রেডি হয়ে তুমি বেরাও তো, যাও, আমি পরে আসছি তোমার সঙ্গে, যাও।
ঠিক আছে মা। মা, ও মা,
এ কি মনা, কি হয়েছে তোর? তুই এই অবস্থায় চলে আসিস কেন?
বলছি কি মা, আমি না ও বাড়িতে আর কোনোদিনও যাব না।
আয় আয় আয়, ভেতরে আয় মা, তাড়াতাড়ি আয়, ভেতরে আয়, ভেতরে চলে আয়। এই নে মনা, জলটা খা আগে, জলটা খেয়ে আগে তুই শান্ত হনি।
মা, ও আমার সঙ্গে সব সময় অশান্তি করে, আমার কোনো কথাই ওর সহ্য হয় না। আমি যা বলি ও কোনো সময় আমার কথা শুনতেও চায় না। আমি এ বাড়িতে এসেছি মা লুকিয়ে লুকিয়ে জানো, আর মাথায় মাথায় ও আমার গায়ে হাত তোলে, কখনো একটু ভালোবাসে না।
দাঁড়া, তোর বাবা আসুক, তোর দাদা আসুক, সবাই বাড়িতে আসুক, তারপরে এসব বিষয় নিয়ে কথা বলা যাবে তোর সঙ্গে।
বাবা এসে কি করবে? যে যাই বলুক না কেন মা, আমি ও বাড়িতে আর ফিরছি না মা, ও আমাকে মেরেই ফেলবে মা।
দেখ মনা, এই বিবাহিত মেয়েরা যদি এই বাপের বাড়ি এসে বসে থাকে তাহলে সমাজ, এই লোকজন এরা কি বলবে বলতো?
তোমাদের আগেও সমাজ, এখনো সমাজ, আর এই সমাজের যে চক্করে না আমাকে হারিয়ে ফেলবে তোমরা।
দেখ মনা, তোর কথা আমি সব বুঝতে পারছি। জামাই তো একটা সরকারি কাজ করে, ওর মাথায় অনেক চাপ থাকে, ও কাউকে হয়তো শেয়ার করতে পারে না, বলতে পারে না, সেই রাগটা তোর পরেই দেখায়। সবকিছু মনে করিস না।
তোমার ওই সরকারি চাকরিওয়ালা ছেলের থেকে না আমার ওই বেকার ছেলেটা অনেক ভালো ছিল মা। অন্তত ও আমাকে একটু ভালো তো বাসতো, সম্মানটুকু করতো। তোমরা শুধু চাকরি চাও না মা, আর তোমার মেয়েটা যাতে ভালো থাকে সেটাও তোমরা চাও না।
এ কি বৌমা, এ কি? দাঁড়াও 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 দাঁড়াও, ভাজাতে তুমি কালো জিরে ফোড়ন দিও না। আমরা ভাজাতে কালো জিরা ফোড়ন দিই না, আমরা জিরা ফোড়ন দিই।
এ কি বৌমা, দাঁড়াও দাঁড়াও, কি করছো তুমি? মাছের ঝোলে সর্ষে বাটা দিও না, আমরা খাই না, এমনিতেই গ্যাসে ঘষে ভুগছি সবাই। আমরা তুমি প্লেন রান্না করো তো বৌমা, আমরা সবাই প্লেন রান্নাই খাই। এ কি করছো বৌমা, দাঁড়াও, ডালে তুমি কালো জিরা ফোড়ন দিচ্ছ কেন? তুমি ডালে পাঁচফোড়ন ফোড়ন দাও। আয় ভগবান, এ কি করলে বৌমা তুমি? এই মাংসতে এরকম ঝোল দিয়ে দিলে? আমরা এরকম ঝোল খাই না বৌমা, মাংস কষা কষা খেতে ভালো লাগে, আমরা কষাই মাংস খাই। হ্যাঁ তুমি কি করলে বৌমা?
মা আমি তো বুঝতে পারিনি, তাই জন্য ঝোল ঝোল করে ফেলেছি। তুমি আপনি যদি আগে থেকে একটু বলতেন তাহলে ভালো হতো।
বৌমা বৌমা দাঁড়াও দাঁড়াও,
আরে ধুর, দেখুন মা, আমি যেরকম পারছি সেরকম রান্না করছি। আপনার যদি এরকম না সেরকম রান্না করতে হয় তাহলে আপনি রান্না করে খান। আমি বাপের বাড়ি থেকে যেরকম শিখে এসেছি সেরকমই তো করবো নাকি? আপনার মতো যদি করে রান্না করতে হয় তাহলে আপনি খেয়ে রান্না করে খান না, আমি অত সাথে পারবো না। থাকলো আপনার রান্না বান্না, আপনি করে খান।
বৌমা তোমার তো কালকে আসার কথা ছিল, তুমি আজকেই চলে আসলে?
মা আপনার ছেলে তো রোজ অফিসে যায়, আর অফিসে যাওয়ার সময় ওকে একটু গুছিয়ে এনে দিলে ওর একটু অসুবিধা হয়, তাই জন্য ও ফোন করেছিল। আমি মা চলে এসেছি। এই নিন মা, আমার বাপের বাড়ি থেকে আপনার জন্য পাঠিয়েছে শাড়ি, আর এগুলো না দিদিদের জন্যও পাঠিয়েছে। এই নিন রাখুন।
কি দরকার ছিল বৌমা এটা আনার?
কেন মা, আপনারা তো এরকমই চান, তার বাপের বাড়ি থেকে তার বৌমারা যেন সবকিছু নিয়ে আসে, এগুলোই তো আপনারা চান, আর এগুলো পেলেই আপনারা খুশি হন।
এ কি বলছো তুমি বৌমা?
দেখুন মা, মেয়েরা শ্বশুর বাড়িতে এসে না কখনো সুখী থাকে না, আর তার শ্বশুর বাড়ির সব লোকেরাই চায় তার বাপের বাড়ি থেকে যেন তার দামি দামি জিনিসপত্র নিয়ে আসে।
আমাদের সংসারে তো কোনো অভাব নেই, আমাদের সংসারে সব কিছুই আছে, তাহলে তোমার বাবার বাড়ি থেকে এসব আনতে হবে কেন বৌমা? দেখো বৌমা, তোমার বাবা মার কাছে তুমি হচ্ছে হীরের টুকরো, সেই হীরের টুকরোটাই আমাকে দিয়ে দিয়েছে, এর থেকে আর আমি কি চাই বৌমা? তোমার বাবা মার কাছে আমি কোনো জিনিস চাই না। দেখো বৌমা, তুমি কিন্তু আর কখনো তোমার বাবার বাড়ি থেকে কিছু আনবে না। এই নাও, এই শাড়িটা তুমিই নাও, এটা তুমি পরো, তোমাকে পরলেই বৌমা ভালো লাগবে না।
ঠিক আছে মা।